Islamibokta রফিকুল ইসলাম মাদানী, সবাই তাকে চেনেন, এই যে দেড় ভাটারি একটা বক্তা রফিকুল ইসলাম মাদানী, তিনি কি বলেছেন একটু শোনেন।
যদি 400-500 গোলাবান দিয়ে দেয় ইনশাআল্লাহ আমি একলাই সাইজ করে থুয়ে করবো ইনশাআল্লাহ। আমারে যদি খালি দায়িত্ব দেয়, এখন তো সমস্যা হলো কয় হুজুর কামান বিমান মিসাইল কত আছে ভারতের জানেন? আমি কই বেটা ইতিহাস পড়ে দেখ, মর্দে মুজাহিদরা তৈরি হলে রসুল বলেছেন আমার উম্মতের কোন বাহিনী যদি 12,000 হয়, কয় হাজার? 12,000 মুজাহিদ হয়, পৃথিবীর কোনো পরাশক্তি নাই যারা তাদেরকে পরাজিত করে।
প্রিয় দর্শক, এখানে আপনারা কি বলবেন যে মুখ না থাকলে শিয়ালও পাছা মারতো না? এভাবে বলতে হয় না যে এদের যদি মুখ না থাকতো, মানে ইসলামী বক্তারা, কিছু বক্তা আছে এই ধরনের গুজব বা এই ধরনের আজগুবি কথা বলে বেড়ায়, মানে মানুষ হলো এইটুক মানুষ, মানে কিছু পারবে না, না যে পারে না খুঁটি গোড়াইতে বায়না নেয় কুলার, মানে কিচ্ছুই করতে পারবে না, শুধু মুখের ফটফটানি। একটা কথা আছে এদের জন্যই প্রচলিত সেই কথা যে মুখ না থাকলে শিয়ালও পাছা মারতো না, মানে এই কথাটা কিন্তু প্রচলন হয়েছে কিসের জন্য জানেন? এই ধরনের ফেতনাবাজদের জন্য। সে কি বললো, তাকে মাত্র 500 লোক দিলেই তিনি ভারত একদম স্বাধীন করে দিবেন বা ভারত দখল করে ফেলবেন। কত বড় ক্ষমতাবান ব্যক্তি বাংলাদেশে, বাংলাদেশে এত ক্ষমতাবান ব্যক্তি থাকলে তাহলে এই 500-600 লোকদের প্যালেস্তাইন কেন পাঠায় না বা প্যালেস্তাইন কেন গেল না এরা? এখানে হাজার হাজার নিরপরাধ শিশু মুসলিমদেরকে হত্যা করতেছে সেই ইসরায়েলের বাহিনী, ইসরায়েলের ঘাতক বাহিনী। হাজার হাজার শিশু কিশোরদের যারা পৃথিবী সম্পর্কে কিছু বুঝেই উঠতে পারে নাই, বুঝে ওঠার আগেই তাদেরকে নিষ্পাপ নিরীহ সেই প্যালেস্তাইনি শিশু এবং কিশোরদের, যুবক যুবতী, মহিলাদের, বৃদ্ধদের হত্যা করতেছে প্রতিনিয়ত। এই রফিকুল ইসলাম মাদানী, এই বাটপার, এই প্রতারক, এই ধোঁকাবাজ, জনগণের সামনে শুধু বকবকানি না করে এই বাটপাররা 500, 600 বা 1000 নাম লিস্ট করে সেই প্যালেস্তাইনে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে না কেন? বা এখনো তারা কেন বসে আছে? ইন্ডিয়ার বিরুদ্ধে কেন যুদ্ধ ঘোষণা করে না? ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে বা ইন্ডিয়ার সেই সেভেন সিস্টার দখল করতে এই মাদানীকে, এই দেড় ভাটারিকে কেন 500-600 লোক সরবরাহ করা যাচ্ছে না? যে ভাই তোমার 500-600 লোক দিলাম, তুমি এই সেভেন সিস্টার দখল করে ফেলাও, পরে দেখা যাবে এই বাটপার, এই প্রতারকের কত শক্তি। 10 নভেম্বর নূর হোসেন দিবসে তিনি একটা কথা বলেছেন বাংলাদেশের আওয়ামী লীগকে নিয়ে বা বাংলাদেশের ছাত্রলীগকে নিয়ে, সেই কথাটা আপনারা শোনেন।
আমরা জীবন দিব প্রয়োজন, আওয়ামী লীগকে দাঁড়াইতে দিব না ইনশাআল্লাহ। আওয়ামী লীগ কারা করে, ছাত্রলীগ কারা করে? এলাকার যে ছেলেটা সবচেয়ে বকাটে, এলাকার মানুষের মুরব্বীদের মানে না, বেয়াদব।
ধরনের কথা শুনলে গালি না দিয়ে পারা যায় না, এদেরকে স্ক্রিনে উঠাইতে আমার ঘৃণা করে। তারপরেও যে আওয়ামী লীগের নামে, যেহেতু উনি একজন পার্সনকে বলেনি, উনি আওয়ামী লীগের সবাইকে বলেছেন যে আওয়ামী লীগ যারা করে তারা এলাকার বখাইটে ছেলে, ছাত্রলীগ যারা করে তারা এলাকার বখাইটে ছেলে। আর কি ধরনের হুজুর নামে খেজুরদের বা টুপি চোরা মৌলবীদের, টুপি চোরা মৌলবী চেনেন? টুপি চোরা মৌলবী মানে টুপি চোরা মৌলবী, টুপি মাথায় দিয়ে ফয়দা লুটার জন্য বা তাদের আসল যে কাজ সেটা হাসিল করার জন্য তারা যা কিছু তাই বলতে পারে। এক মিস্টার সুমন ভাই, আপনাকে আমি স্ক্রিনে উঠালাম, ফুল পারমিশন দিলাম, এই হুজুর নামের খেজুরকে কিছু পানিশমেন্ট দিয়ে দেন।
বেয়াদব।
এই দেড় বড়ি সুটকিয়া হালার হালা মাদার সুদের বাচ্চা, তোর বাপে কি বলে শুন, তোর মতো দেড় বড়ি সুটকিয়া আমি সুমনা টয়লেটের ভিতরে দৈনিক হাত মারা ফেলাই, ঠিক আছে? যদি কোনো এক সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসে, পাওয়ার মধ্যে রশি বাইন্দা, হাতের মধ্যে রশি বাইন্দা ঝুলাইয়া পরে তোদেরকে গোয়া মারবো।